হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমরা আবারও বিলে ডাঁটি বড়শি দিয়ে মাছ মারার জন্য চলে আসলাম। আজকে আবারও আমরা অনেক সুন্দর সুন্দর মাছ ধরে আপনাদেরকে সুন্দর সুন্দর মাছ মারার ভিডিও উপহার দিব। হ্যাঁ, তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যালো এভরিওয়ান, আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, করে আমাদের ভিডিওগুলো দেখে বলবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে।
অবশ্যই আপনারা আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
আমরা আমাদের খুব লাইক লাইক
ঠিক আছে, হ্যাঁ যাও। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আজকে আবারও বড়শি করতেছি। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা। আশা করি অনেক মাছ পাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। হুম, হ্যাঁ আরাফাত, এইখানে পাতার পরে এই যে এই আলটা গোটাই পাতবি। এই আল এই আল এই আল এপার ওপার পাত। হ্যাঁ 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 এপার ওপার করে, কারণ এখানে জঙ্গল আছে, এখানে মাছ হবে ভালো। হ্যাঁ ঠিক আছে, এইটা একটা, তারপর এপার একটা এমনি।
এটা এটি বাদ এই এটা এটি সব করলে এটি বাদ
আরে সাপ মারা গেছে। আচ্ছা থাক, ওই থাক, ওই তাহলে ওপার ওপার।
এটি বাদ দাও পারি মামা, এটা বাদ কি
না না যা করতেছিস, হ্যাঁ ওইখানে যা কর।
পোকা দিছো শুধু হাতে লেগে গেছিল বেশি সমস্যা আমি পোকা দিচ্ছি।
হ্যাঁ তলে পরিষ্কার করতে হবে, মানে নিচে নিচে পরিষ্কার না হলে কিন্তু মাছ ধরবে না, উপরে পরিষ্কার করে কোনো লাভ নাই। ঠিক আছে। হুম হুম, ওইখানে ওইখানে না, ওইখানে না, ওইখানে না, ওই তোর পা আছে না, ওইখানে একটা পা দে, ওই ওই লাইনে পাতা শেষ দে, তারপর এইদিকে আয়।
তোমার হইতে কষ্ট হলে সাপ লাগবে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এদিকে আয়।
এটা একটা পাট করে দেই জায়গা।
না ওইটা পাতার প্রয়োজন নাই, এইভাবে আসি, এইভাবে আসবো, এই দিক দিয়ে পাতার পরে ওই আল দিয়ে আমরা আসবো। হ্যাঁ ঠিক আছে, আসো।
ওইটা করিস কে? এই তলে সাপ
চিল্লা চিল্লি না করে সুন্দর করে পাতো। হ্যাঁ ঠিক আছে,
নিলাম।
আর একটু দূরে দূরে, আর একটু দূরে দূরে, একদম কাছে হয়ে যাচ্ছে।
কাছে ছোট ভাই দূরে দূরে পাতো, তাহলে আমাদের জন্য পাতো না। তারপর ভাই আমি হবে ছবি খেতে হবে না। হুম, এই নে
আপনি এটা রাব্বি পাইতে চিহ্ন করেছে। এটা রাব্বি মামা পাইছে, রাব্বি মামা।
ওয়েট ওয়েট, এখন ওই যে ওই কচুর মধ্যে কি পাতবি?
না না,
হ্যাঁ ওই উপর দিয়ে উঠে ওই পরিষ্কার দিয়ে আমরা জায়গা করি কয়েকটা বসে পাতে দেখি জল বড় বড় মাছ ধরে, তারপরে আমরা এই যে এই দিক দিয়ে পাতবো।
চলেন
ঠিক আছে
আজকে দেখা যাক গাইজ,
বসি কত দিয়ে আছে? দেখ বসি কত দিয়ে আছে? বসি মেলা বসি আছে।
ঠিক আছে ঠিক আছে, এখন অনেকগুলো বসে আছে, আমরা ওইদিকে পাতবো।
দেখা যাক গাইজ, দেখা যাক গাইজ আমরা এখানে শোল মাছ পাই না কি পেলে আপনাদেরকে ভিডিও শেয়ার করব। দেখেন এখানে অনেক কচু আছে, তো আমরা দেখা মাছ মারার ট্রাই করব,
কচুর ভিতরে অনেক বড় বড় শোল থাকার কথা।
ঠিক আছে
শোল মারার ট্রাই করবো আজকে, শোল মারার ট্রাই করবো
জায়গার কিছু বলো।
ঠিক আছে
আজকে।
আজকে অনেক বড় মাছ পাবো, সিলভার, রুই, কাতল সবই পাবো।
ঠিক আছে।
বোয়াল মাছও পাবো।
বোয়াল মাছ এই বিলে নাই, শোল মাছ আছে, বড় বড় শোল মাছ।
আছে আছে, আমি আরেকদিন দেখছি আমার থেকে বড়।